আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের গত যে 22 জুন 2023-এ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে বিশাল বড় নিয়োগ, এর মধ্যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক 16তম গ্রেডের 265 পদের বিপরীতে কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। অলরেডি অ্যাডমিট কার্ড কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে, অ্যাডমিট কার্ডও ডাউনলোড শুরু হয়ে গেছে, সকলে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতেছেন। এখন আগামী 25 তারিখ, 25 জুলাই 2025 তারিখ যে পরীক্ষাটা হতে যাচ্ছে, এখন এই পরীক্ষাটা আসলে MCQ হবে না লিখিত হবে, এই ধরনের কিন্তু আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম। তারপরও আপনারা জানতে চেয়েছেন যে ভাই এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিকে এই পদের পরীক্ষাটা আসলে MCQ হবে না লিখিত হবে, একটু বললে ভালো হতো। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সেটা জানিয়ে দেবো। আর অনেকেই এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, আমার শুধু SMS দিচ্ছেন যে ভাই অ্যাডমিট কার্ড তো ডাউনলোড করতে পারতেছি না, আমার কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করব। যারা এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, কীভাবে অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করবেন সেই বিষয়ে বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্টস শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমার স্ক্রিনের উপরে অ্যাডমিট কার্ডটা দেখতে পাচ্ছেন যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানে কিন্তু আবেদন শূন্যপদের সংখ্যা ছিল 265টি, 16তম গ্রেড 9300 টাকা থেকে 22,490 টাকা বেসিক সকল জেলার প্রার্থীরা আবেদন করেছিলেন। এখন এইখানে একটু খেয়াল করেন, পরীক্ষা 25 জুলাই 2025 সকাল 10টা থেকে 11:30। এখন বিষয়বস্তুটা হলো, আপনারা সকলে আমাকে বলতেছেন যে ভাই সকলে মানে 50%-এ প্লাস 70% লোক বলতেছে পরীক্ষা MCQ হবে এবং 60% 30% লোক বলতেছে যে পরীক্ষা লিখিত হবে। এখন আসলে কোনটা হবে? এখন ভাই যেটুক বিষয় আমি যেটা বলি, বিগত তো আমি বিভিন্ন পরীক্ষা আপডেট দিয়েছি, ইনশাল্লাহ সবগুলো কিন্তু সঠিক হয়েছে। আপনারা দেখতে পারেন যে কারিগরি শিক্ষা অধিদপ্তরে আপডেট দিয়েছি, তারপর জম্মু যে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডে বলছি পরীক্ষা MCQ হবে, সেটা মিলাই দেখছেন হয়েছে। তারপর কারিগরি শিক্ষা অধিদপ্তরে সকলে বলছে MCQ, আমি বলছি লিখিত হবে। ইনশাল্লাহ আপডেটগুলো মিলছে কিন্তু। এখন এইটার বিষয়ে আমি একটু আপনাদের সাথে একটু সার্বিকভাবে একটু আলোচনা করি। সেটা হলো ভাই, কিছু আমিও বিশ্বস্ত কয়েকজনকে ফোন দিছিলাম, কিছু লোক বলছে যে MCQ হবে 80% সম্ভাবনা MCQ এবং 20% সম্ভাবনা লিখিত, এইভাবে তারাও আমাকে বলছে। এখন বিষয়বস্তুটা হলো, আপনারা যারা আমার কাছে সাজেশন চাচ্ছেন যে PDF সাজেশনটা আমার কাছ থেকে নেবেন, তাদের বলবো যে আমার কাছ থেকে সাজেশনটা নিলে MCQ plus লিখিত দুইটাই পাবেন আমার কাছ থেকে। কারণ এখানে বলছে কিন্তু 70% 80% সম্ভাবনা MCQ পরীক্ষা হবে এবং 20% সম্ভাবনা লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ তারা কিন্তু একবার সকলে জানে নিয়োগ দেওয়ার পরও নিয়োগ দিছে, লিখে MCQ পরীক্ষা নিছে, তারপর মৌখিক পরীক্ষা নেওয়ার পরেও কিন্তু তারা নিয়োগ কার্যক্রম করতে পারে না বিভিন্ন সমস্যার কারণে। অনেক দিন যাবত তারা পরীক্ষা নেয় না, সেই 2018-21 সালে নিয়োগ পরীক্ষা নিচ্ছে, তারপর কিন্তু আর নেয়নি। এখন আপনারা যারা আমার কাছ থেকে পরীক্ষার প্রিপারেশনের প্রস্তুতিমূলক সাজেশন নিতে চান, স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে 01994573603 এবং ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে। এই নাম্বারে আমার কাছ থেকে মেসেজ করে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে সাজেশন নিতে পারবেন। আর যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, তারাও আমার সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করিয়ে নিতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দিতে পারবো। এখন আমার কাছ থেকে সাজেশনটা যেটা পাবেন, 80% পাবেন হলো MCQ এবং 20% লিখিত পরীক্ষার। এই মোট এই সাজেশনটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, প্রিপারেশন নিতে পারবেন। আশা করি বিষয়বস্তু আপনারা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য বলে বিষয় বলে আপনারা আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে পেয়ে যাবেন। আর যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্টস করতে পারেন। আসসালামু আলাইকুম।